আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024-এর আজকে আমরা অষ্টম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষার যে সিলেবাস ও মান বন্টন রয়েছে এটি এই ভিডিও ক্লাসটিতে সম্পূর্ণ জেনে নিব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো, আর এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 প্রকাশিত হয়ে গিয়েছে। তাহলে চলো আমরা প্রথমেই বার্ষিক পরীক্ষার সিলেবাস সম্পর্কিত তথ্য জেনে নিই। প্রথমে রয়েছে প্রথম অধ্যায় আখিরাতের প্রতি ঈমান, কিয়ামত, তাকদিরের প্রতি ঈমান, শাফাআত, শিরক, এগুলো হচ্ছে পৃষ্ঠা নম্বর 15 থেকে 27 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় সাওম, জাকাত, হজ, এখানে 35 থেকে 72 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় সূরা আল কাউসার, সূরা আল মাউন, সূরা আল কুরাইশ, আল হাদিস, এটি মূলত 84 থেকে 91 এবং 101 থেকে 109 পৃষ্ঠা পর্যন্ত। চতুর্থ অধ্যায় তোমাদের সম্পূর্ণ দেওয়া রয়েছে, এখানে 110 থেকে 133 পর্যন্ত। পঞ্চম অধ্যায় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 134 পৃষ্ঠা থেকে 143 পৃষ্ঠা, হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু এবং হজরত শাহজালাল রহমতুল্লাহ ইসলাম 148 থেকে 151 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। আর ষষ্ঠ অধ্যায় তোমাদের সম্পূর্ণ পড়তে হবে, এটি হচ্ছে 152 থেকে 155 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। এ পর্যায়ে আমরা মূল্যায়ন কাঠামো জেনে নেব। তো শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের থাকবে হচ্ছে 30% এবং সামষ্টিক মূল্যায়নের জন্য 70% নির্ধারিত করা রয়েছে। তো প্রশ্নের ধারা ও মানবন্টন, সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে তোমাদের পূর্ণ নম্বর হচ্ছে 100, আর এটি ধরন হচ্ছে লিখিত পরীক্ষা। তোমাদের নৈবিত্তিক প্রশ্ন থাকবে 15টি, 15টিরই উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 1 করে 15 নম্বর। নৈবিত্তিক প্রশ্নের মধ্যে এক কথায় উত্তর থাকবে, যেটি হচ্ছে নৈবিত্তিকের যেটি বহু নির্বাচনী অথবা এমসিকিউ নামে আমরা চিনি, যেখানে হচ্ছে 4টি অপশন দেওয়া থাকে আর উত্তরগুলো লিখতে হয়। এটি পর্যায়ে 15টি থাকবে। আর বহু নির্বাচনী অংশ উত্তর অংশ ব্যতীত এক কথায় প্রশ্ন যেটি থাকবে সেখানে হচ্ছে 10টি থাকবে, 10টির উত্তর দিতে হবে, আর এখানে মার্ক হচ্ছে 10 নম্বর। সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের জন্য তোমরা পাচ্ছ হচ্ছে 5টি থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, সেখানে প্রশ্নের সংখ্যা 5টি আর মোট নম্বর হচ্ছে 25 নম্বর, 5 নম্বর করে। তারপর রয়েছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন ও দৃশ্যপট সহ, যেখানে কোনো রকমের দৃশ্যপট থাকবে না, অর্থাৎ হচ্ছে বর্ণনামূলক প্রশ্নের মতো, আর দৃশ্যপট সহ কোনো একটি উদ্দীপক উল্লিখিত থাকবে। তো এরকমের প্রশ্ন থাকবে হচ্ছে 8টি, যেখান থেকে তোমাকে 5টি উত্তর দিতে হবে। তো প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 10 নম্বর করে, 5 10 50 নম্বর। এই টোটাল হচ্ছে 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে 3 ঘন্টার জন্য। 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে 70%-এ কনভার্ট করা হবে। তো মূলত এটি ছিল তোমাদের সামষ্টিক মূল্যায়নের কাঠামো। এখন প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত শিক্ষক যিনি নির্দেশনা অনুযায়ী প্রশ্ন তৈরি করবেন তার জন্য নির্দেশিকা থেকে তোমরা জেনে নিতে পারো। বহু নির্বাচনী প্রশ্ন জ্ঞান ও বোধগম্যতা স্তরের দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর। এখানে প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 1, প্রশ্নের সংখ্যা হচ্ছে 15টি, নাম্বারও হচ্ছে 1 করে 15 নম্বর, সময় পাবে হচ্ছে এখানে 15 মিনিট।
আর খ নম্বর হচ্ছে এক কথায় উত্তর, জ্ঞান ও অনুধাবন স্তরে। এখানে প্রশ্নের মান 1, প্রশ্নের সংখ্যা 10টি, প্রতিটি প্রশ্নের জন্য 1 করে 10টি নম্বর, 15 মিনিট সময় দেওয়া থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর যেখানে দৃশ্যপটবিহীন 5টি প্রশ্ন থাকবে, 5টির উত্তর দিতে হবে এবং 5 নম্বর করে টোটাল 25 নম্বর, 40 মিনিট সময় বরাদ্দ রয়েছে। সর্বশেষ রয়েছে রচনামূলক প্রশ্ন, সকল দক্ষতা স্তর এবং দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর। 10টি প্রশ্নের মান রয়েছে 10 করে, তো প্রতিটি প্রশ্নের মান 10 এবং প্রশ্নের সংখ্যা 5টি, টোটাল হচ্ছে 5 10 50, এখানে সময় পাবো হচ্ছে 110 মিনিট। এ হচ্ছে তোমাদের টোটাল 100 মার্কের 3 ঘন্টার অনুষ্ঠিতব্য পরীক্ষা। এখন শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের কিভাবে মূল্যায়ন করা হবে জেনে নিব। অ্যাসাইনমেন্ট এবং প্রতিবেদন জমা, এখানে একটি নমুনা দেওয়া রয়েছে। অ্যাসাইনমেন্টের নমুনা একক কাজ, শিরক হতে পারে এমন কথা, কাজ, আচরণসমূহের একটি তালিকা প্রণয়ন করে এই প্রসঙ্গে তোমার মতের সমর্থনে ইসলামের নির্দেশনা তুলে ধরো। পাঠ্যপুস্তকের পৃষ্ঠা নম্বর 25-এ উল্লেখ রয়েছে। এখানে তোমাদের নির্ধারিত নম্বর হচ্ছে 10 করে। তো শ্রেণীর কাজ হচ্ছে পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, একটি করে নমুনা সহ। নমুনা প্রশ্নটি হচ্ছে শিক্ষার্থীরা কয়েকটি দলে বিভক্ত হয়ে হাদিসের বিভিন্ন শ্রেণী বিভাগ উল্লেখ করে একটি ছক তৈরি করবে। পাঠ্যপুস্তক পৃষ্ঠা নম্বর 104-এ এটি উল্লেখ রয়েছে, দেখে নেবে। আর এখানেও তোমাদের হচ্ছে 10 মার্ক রয়েছে। ব্যবহারিক কাজ বা অনুশীলন, সিলেবাসের সূরা তেলাওয়াত বা সালাত ও হজের কার্যক্রম অনুশীলন, এর জন্য তোমাদের 10 মার্ক বরাদ্দ রয়েছে। যেখানে নমুনা প্রশ্ন সূরা আল কুরাইশে বিশুদ্ধ তেলাওয়াত করে শোনাও। পাঠ্যপুস্তক বইয়ের নম্বর পৃষ্ঠাতে 15, পাঠ্যপুস্তকের পৃষ্ঠা নম্বর 95-তে উল্লেখ রয়েছে। তো এই হচ্ছে তোমাদের টোটাল 30 মার্কের এক্সাম। তো এটা হচ্ছে তোমাদের ক্লাসে মূল্যায়ন করা হবে। তাই আমি তোমাদেরকে রেকমেন্ড করব ক্লাসের অ্যাক্টিভিটিসটা যেন খুব ভালোভাবে করতে পারো। এবং এখানে তোমার হাতে 30 মার্ক রয়েছে, 30 থেকে তোমাকে 30 মার্কই আর্ন করে নিয়ে আসতে হবে। এক মার্কও যেন ছুটে না যায় সেদিকে তোমরা যথেষ্ট পরিমাণে ফোকাস করবে। আর মূল পরীক্ষা যেটি রয়েছে 100 মার্কের, সেখান থেকে তোমাকে ন্যূনতম 80 থেকে 90 পর্যন্ত মার্কস আর্ন করতে হবে যদি ভালো মার্ক তুমি গ্রেইন করতে চাও, ঠিক আছে, ভালো একটা রেজাল্ট তৈরি করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে 80 থেকে 90-র মধ্যেই থাকতে হবে। তো বিশেষ দ্রষ্টব্য, শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পূর্বেই সম্পন্ন করতে হবে। এটি শিক্ষকদের জন্য। আর তোমাদের যেটি কাজ হবে যে শিক্ষকরা যেহেতু নিজেরাই প্রশ্ন করবেন, তাই পর্যাপ্ত পরিমাণে ইনফরমেশন তোমাদের শ্রেণীকক্ষে দেওয়ার পরে আমি আশা করি তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া হবে। এবার হচ্ছে প্রশ্নের নমুনা আমরা দেখে নেব। এটি একটি নমুনা প্রশ্ন মাত্র, এখানে তোমাদের প্রশ্নপত্র কেমন হতে পারে তার একটি ধারণা দেওয়া রয়েছে। তো এই ধারণার উপর প্রেক্ষিতেই তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং হবে, এবং শিক্ষকরা এই ধারণা মোতাবেক হচ্ছে তোমাদের প্রশ্ন তৈরি করবেন। তাই এই প্রশ্ন থেকে হুবহু কোনো কিছু তুলে দেওয়া যাবে না এবং তুলে দেওয়া নিয়ম নেই। তাই এই প্রশ্নটি থেকে তোমরা শুধুমাত্র ধারণা নিতে পারো যে তোমাদের প্রশ্ন কেমন হতে পারে এবং সে প্রশ্নে কী কী অংশ কত নম্বরের কিভাবে প্রশ্নগুলো উল্লেখ থাকতে পারে, জাস্ট এতটুকুই।
এর বাইরে অন্য কিছু করার দরকার নেই। আর শিক্ষকরা বিষয়ের যেই নির্ধারিত শিক্ষক রয়েছেন তিনি হচ্ছে তোমাদের এই কাঠামোর ওপর নির্ভর করেই প্রশ্নপত্র প্রণয়ন করবেন। এবং এ পর্যায়ে তোমরা দেখতে পাচ্ছ যে 6 নম্বরের রুবিক্স রয়েছে। এখানে হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে তোমরা যতটুকু করেছিলে তার পারদর্শিতার মাত্রা অনুসারে 1, 2, 3 নম্বর 4 এগুলোতে তোমাদেরকে দিয়ে দিবে। অর্থাৎ এভাবেই হচ্ছে তোমাদের মূল্যায়ন কার্যক্রম তথা সামষ্টিক মূল্যায়নের যে প্রস্তুতি রয়েছে এভাবে হচ্ছে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিতব্য হবে। সেটা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও ক্লাসটি যত বেশি পারো তোমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে জানিয়ে দাও। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 প্রকাশিত হয়েছে। পরবর্তী সাবজেক্টে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ধন্যবাদ সবাই।